আমরা ঐতিহাসিক ঘটনা এবং সময়ের বিভিন্ন গল্প শুনেছি, সেরকমই প্রাচীন মিশরের সবচেয়ে বড় ঐতিহাসিক আবিষ্কারের সাথে যুক্ত একটি জনপ্রিয় কিংবদন্তি রয়েছে। তুতানখামুনের সমাধি, যা king tut নামেও পরিচিত, সর্বকালের সবচেয়ে বিখ্যাত প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলির মধ্যে একটি। তুতানখামুন ছিলেন একজন মিশরীয় pharaoh যিনি তেরোশো বত্রিশ খ্রিস্টপূর্বাব্দ থেকে তেরোশো তেইশ খ্রিস্টপূর্বাব্দে তাঁর মৃত্যু পর্যন্ত রাজত্ব করেছিলেন। তিনি যখন সিংহাসনে আরোহণ করেন তখন তিনি কেবল একজন কিশোর ছিলেন। তাঁর রাজত্বকাল ছিল তুলনামূলকভাবে সংক্ষিপ্ত এবং অসাধারণ। সমাধি আবিষ্কারের গল্প শুরু হয় হাওয়ার্ড কার্টার নামে এক ইংরেজ প্রত্নতাত্ত্বিকের সাথে, যিনি তুতানখামুনের সমাধির সন্ধানে বহু বছর ধরে মিশরে কাজ করেছিলেন। কার্টার লর্ড কার্নারভন নামে একজন ধনী ব্রিটিশ অভিজাত দ্বারা অর্থযোগান পেয়েছিলেন। উনিশশো বাইশ সালের নভেম্বরে বহু বছর অনুসন্ধানের পর কার্টারের দল একটি অসাধারণ আবিষ্কার করে। তারা মাটির নিচে নামার জন্য একটি ধাপ খুঁজে পেয়েছিল। বালি এবং ধ্বংসাবশেষ পরিষ্কার করার পরে তারা একটি সিল করা দরজা খুঁজে পায়। দরজার পিছনে একটি করিডোর ছিল যা একটি দ্বিতীয় সিল করা দরজার দিকে নিয়ে যায় এবং এরকম সিল করা তিনটি দরজা ভাঙার পর অবশেষে দেখতে পান একটি আশ্চর্যজনক দৃশ্য। একটি সোনার সিংহাসন, একটি রথ এবং সোনা এবং মূল্যবান পাথর দিয়ে তৈরি অন্যান্য অনেক জিনিস সহ ধনসম্পদ দিয়ে ঘরটি পরিপূর্ণ ছিল। ঘরের দেয়ালগুলো সুন্দর পেইন্টিং এবং হায়ারোগ্লিফিক্সে আচ্ছাদিত ছিল এবং ঘরের শেষ প্রান্তে তুতানখামুনের সার্কোফ্যাগাস সম্বলিত একটি সোনার মন্দির ছিল। পরের কয়েক বছরে কার্টার এবং তার দল সতর্কতার সাথে সমাধি থেকে গুপ্তধনগুলিকে তালিকাভুক্ত করে এবং সরিয়ে আনে। তুতানখামুনের সমাধির আবিষ্কার বিশ্বজুড়ে একটি আলোড়ন তুলেছিল, কারণ এটি ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক আবিষ্কারগুলির মধ্যে একটি। কিন্তু আবিষ্কার বিতর্ক ছাড়া ছিল না। লর্ড কার্নারভন, যিনি খনন কাজে অর্থযোগান করেছিলেন, আবিষ্কারের পরপরই মারা যান, যার ফলে গুজব ছড়িয়ে পড়ে যে তিনি pharaoh সমাধি দ্বারা অভিশপ্ত হয়েছিলেন। তুতানখামুনের অভিশাপ একটি জনপ্রিয় কিংবদন্তি যা আবিষ্কারের সাথে সাথে ছড়িয়ে পড়ে। কিংবদন্তি অনুসারে চোর এবং অপবিত্রতা থেকে রক্ষা করার জন্য সমাধিটির উপর একটি অভিশাপ দেওয়া হয়েছিল। যে কেউ সমাধিকে বিরক্ত করবে সে দুর্ভাগ্য এবং মৃত্যুতে অভিশপ্ত হবে। সমাধিটি খোলার কিছু সময় পরে লর্ড কার্নারভন সংক্রামিত মশার কামড়ে মারা যান। গুজব ছড়িয়ে পড়ে যে তাকে অভিশপ্ত করা হয়েছিল। কয়েক মাস পরে খনন দলের অন্য একজন সদস্য মারা যান, যা এই গুজবকে আরও হওয়া দেয়। সময়ের সাথে সাথে অভিশাপের জন্য আরও অনেক মৃত্যু এবং দুর্ভাগ্য দায়ী করা হয়েছিল। যাই হোক, এই ঘটনাগুলির বেশিরভাগই অতিপ্রাকৃত কারণের পরিবর্তে কাকতালীয় অসুস্থতা এবং দুর্ঘটনা দ্বারা ব্যাখ্যা করা যেতে পারে। অভিশাপের পক্ষে প্রমাণের অভাব থাকা সত্ত্বেও এটি একটি জনপ্রিয় এবং স্থায়ী কিংবদন্তি হিসাবে। তুতানখামুনের সমাধি মিশরের লুক্সরে রয়েছে। সমাধির বেশিরভাগ সামগ্রী এখন গিজার গ্র্যান্ড মিশরীয় জাদুঘরে প্রদর্শন করা হয়, তবে তুতানখামুনের মমি এবং সার্কোফ্যাগাস এখনও লুক্সরে প্রদর্শিত হয়। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।